আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
শুল্ক ঠেকাতে যুক্তরাষ্ট্র থেকে পঁচিশটি বোয়িং বিমান কেনার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। সরকারি আকস্মিক সিদ্ধান্ত বেশ বিতর্কের জন্ম দিয়েছে। অনেকটা হুট করেই এই সিদ্ধান্ত সামনে আসায় নানা প্রশ্ন সামনে আসছে। অনেকে বলছেন অদ্ভুত উটের পিঠে চলছে দেশ। বিশেষ করে এই সিদ্ধান্তের পিছনে স্বচ্ছতার অভাব এবং বোয়িং এর সাম্প্রতিক নিরাপত্তা সমস্যা নিয়ে প্রশ্ন উঠেছে। সাম্প্রতিক সময়ে বোয়িং বিমান এত বেশি দুর্ঘটনায় পড়ছে যা দেখে অনেকেই মনে করছে এ যেন সাক্ষাৎ মৃত্যুদূত। বিশেষজ্ঞরা মনে করছেন এটি নিছক রাজনৈতিক একটি সিদ্ধান্ত। এয়ারলাইন্সের প্রয়োজন বিবেচনায় না রেখে উপর থেকে এরকম কেনাকাটা চাপিয়ে দেওয়াকে অদ্ভুত বলছেন অ্যাভিয়েশন খাত সংশ্লিষ্টরা। তবে বাণিজ্য মন্ত্রণালয় একে মার্কিন শুল্ক প্রতিরোধের একটি কৌশলগত পদক্ষেপ হিসেবে উপস্থাপন করছে। প্রশ্ন উঠেছে, গমের পর বেশি দামে ও প্রয়োজন না থাকা সত্ত্বেও এতগুলো বিমান কেনার সিদ্ধান্ত কেন নিল ডক্টর ইউনূসের সরকার? আবার আন্তর্জাতিক রুটে ফ্লাইট চালিয়ে শত শত কোটি টাকা লোকসান গুনতে হচ্ছে রাষ্ট্রীয় পতাকাবাহী সংস্থা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সকে। সেখানে নতুন করে এতগুলো বিমান কেন আনতে হচ্ছে? অন্যদিকে দুই হাজার পঁচিশ সালের জুন মাসে ডক্টর ইউনূস লন্ডনের সফরে এয়ারবাসের প্রতিনিধিদের আশ্বাস দিয়েছিলেন তাদের থেকে বিমান কিনবেন, যেটি বেশ ঘটা করে তার দপ্তর থেকে প্রচার হয়েছিল। এখন যদি আবার বোয়িং কেনার অর্ডার দেওয়া হয়, তাহলে সে আশ্বাস কি ডক্টর ইউনূসের নতুন ধাপ্পাবাজি? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক কমাতে শেষ মুহূর্তের আলোচনার প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ। ঠিক তার আগেই মার্কিন বিমান নির্মাতা প্রতিষ্ঠান বোয়িং এর কাছ থেকে পঁচিশটি উড়োজাহাজ কেনার অর্ডার দিয়েছে সরকার। বাণিজ্য মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলছেন এটি একটি কৌশলগত পদক্ষেপ, যাকে বলা হচ্ছে ডিল সুইটনার, অর্থাৎ আলোচনায় ইতিবাচক প্রভাব ফেলতে পারে এমন এক ধরনের প্রস্তাব। এই আলোচনায় অংশ নিতে উনত্রিশে জুলাই যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে রওনা হচ্ছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, বাণিজ্য সচিব মাহবুবুর রহমান ও ডাব্লিউটিও বিষয়ক মহাপরিচালক ডক্টর নাজনীন কায়সার চৌধুরী। যুক্তরাষ্ট্রের ইউএসটিআর প্রতিনিধিদের সঙ্গে উনত্রিশ ও তিরিশে জুলাই আলোচনা হবে। বাংলাদেশ সরকার প্রত্যাশা, বোয়িং এর বড় অর্ডার এবং অন্যান্য সাম্প্রতিক আমদানি চুক্তিগুলো যুক্তরাষ্ট্রের বাজারে পণ্যের উপর শুল্ক হার কমাতে সাহায্য করবে। ট্রাম্প প্রশাসনের আরোপিত পঁয়ত্রিশ শতাংশ পাল্টা শুল্ক পয়লা আগস্ট থেকে কার্যকর হওয়ার কথা রয়েছে। বাণিজ্য সচিব মাহবুবুর রহমান বলেছেন, ভারত এবং ভিয়েতনামও যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক আলোচনায় বোয়িং এর বড় অর্ডার দিয়েছে। প্রতিটা দেশই একশোটি করে বিমান কেনার ঘোষণা দিয়েছে। বাংলাদেশের পঁচিশটি বিমান অর্ডার তাই অনেকটাই টেকনিক্যাল মুভ। এখানে প্রথম প্রশ্ন হলো, একটি বিপর্যয় ঠেকাতে গিয়ে ডক্টর ইউনূসের সরকার কি বাংলাদেশকে আরো বড় ধরনের বিপর্যয়ের দিকে ঠেলে দিচ্ছে না তো? সরকারকে যথাযথ প্রক্রিয়ায় অর্ডার দিয়েছে, নাকি করিডোর চট্টগ্রাম বন্দরের মতোই এই সিদ্ধান্ত গায়ের জোরে নিয়েছে? BDNews টোয়েন্টি ফোর এর এক খবরে বলা হয়েছে, মার্কিন কোম্পানি বোয়িং এর কাছ থেকে পঁচিশটি উড়োজাহাজ কিনতে ক্রয়াদেশ দেওয়ার কথা জানানো হয়েছে বাণিজ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে। তবে যার জন্য কেনা হবে এসব উড়োজাহাজ, সেই বিমান বাংলাদেশ এয়ারলাইন্স বলছে তারা কিছুই জানে না। অথচ উড়োজাহাজ কেনার প্রস্তাব এয়ারলাইন্সের পক্ষ থেকেই আসার কথা। এ সংক্রান্ত চুক্তি হওয়ার কথা বিমানের সঙ্গে বোয়িং এর। এয়ারলাইন্সের প্রয়োজন বিবেচনায় না রেখে উপর থেকে এরকম কেনাকাটা চাপিয়ে দেওয়াকে অদ্ভুত বলছেন এভিয়েশন খাত সংশ্লিষ্টরা। এর অর্থ হলো, যার বিয়ে তার খবর নেই, কিন্তু পাড়াপড়শির ঘুম নেই, এমন অবস্থা হয়ে দাঁড়িয়েছে। বিমান পরিচালনা পর্ষদের সাবেক সদস্য কাজী ওয়াহেদুল আলম BDNews টোয়েন্টি ফোর কে বলেছেন, বিমান অর্ডার দেওয়ার জন্য কিছু সুনির্দিষ্ট নিয়ম আছে। এটা আদৌ বিমানের জন্য প্রয়োজন আছে কি না সেটা তো বিমানকে বলতে হবে। কিন্তু বাণিজ্য সচিবের কথায় পরিষ্কার, সরকার নিয়মের কোনো ধারই ধারছে না। অতীতে বাংলাদেশে কখনোই বিমানের আর্থিক ও কারিগরি কমিটির রিপোর্ট ছাড়া বাংলাদেশে কোনো বিমান অর্ডার বা কিনেনি। সচিব বলেছেন, আমরা অর্ডার দিয়েছি, কিনিনি। অথচ প্রোটোকল অনুযায়ী এ ধরনের অর্ডার বা ক্রয়ের জন্য অর্থনৈতিক বিষয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটি এবং সরকারি ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির অনুমোদন লাগে। কিন্তু সচিব নিজেই বলেছেন এর কোনোটিতেই এমন প্রস্তাব যায়নি। অন্তর্বর্তী সরকারের এমন গায়ের জোরের সিদ্ধান্তের পেছনে দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি উঠে এসেছে সেটি হলো, বাংলাদেশ বিমানের জন্য আদৌ এতগুলো বিমান দরকার আছে কিনা। বাংলাদেশ বিমানের বর্তমান বহরে বোয়িং এর তৈরি ষোলোটি উড়োজাহাজ আছে। এর মধ্যে দশটি কেনার চুক্তি হয় দুই হাজার আট সালে সেনা নিয়ন্ত্রিত তত্ত্বাবধায়ক সরকারের সময়। পরবর্তী সময়ে ধাপে ধাপে দুইটি সেভেন থ্রি সেভেন, চারটি সেভেন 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 এবং চারটি seven eight seven Dreamliner মডেলের উড়োজাহাজ বিমানের বহরে যুক্ত হয়। এছাড়া বিমান আরো ছয়টি উড়োজাহাজ কিনেছে। এগুলোর মধ্যে আছে চারটি সেভেন থ্রি সেভেন এবং দুইটি seven eight seven Dreamliner উড়োজাহাজ। বাংলাদেশ বিমান হলো সরকারের বড় একটি লোকসানি খাত। বর্তমান অন্তর্বর্তী সরকার আমলে এই লোকসানের মাত্রা আরো বেড়েছে। আন্তর্জাতিক রুটে ফ্লাইট চালিয়ে শত শত কোটি টাকা লোকসান গুনতে হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সকে। আন্তর্জাতিক রুটে ফ্লাইট চালানো তেইশটি গন্তব্যের মধ্যে এগারোটি রুটে লাভ আর বারোটি রুটে লোকসান দিতে হচ্ছে সংস্থাটিকে। কিছুদিন আগে জাপানের নারিতা ও যুক্তরাজ্যের ম্যানচেস্টারে একটি করে ফ্লাইট বন্ধ করে দেওয়া হয়েছে। বাংলাদেশ বিমানের বেশিরভাগ ফ্লাইট এখন স্বল্প দূরত্বে। স্বল্প দূরত্বের ফ্লাইটের জন্য বোয়িং বিমান হলো লোকসানের জাহাজ। Boeing seven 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 two three zero E R মডেলকে এভিয়েশন ভাষায় long range wide body aircraft বলা হয়, যার মানে হলো এটি দীর্ঘ আকাশপথ পাড়ি দেওয়ার জন্য ডিজাইন করা একটি বড় বিমান। এই এয়ারক্রাফট একটানা সর্বোচ্চ পনেরো থেকে ষোলো ঘন্টা উড্ডয়ন করতে পারে। বিশেষ পরিস্থিতিতে এটি বিশ ঘন্টা উঠতে সক্ষম। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বহরে বর্তমানে Boeing seven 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 two three zero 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 E R ব্র্যান্ডের চারটি বিমান রয়েছে, যেগুলো নাম পালকি, অরুণ আলো, আকাশ প্রদীপ এবং রাঙা প্রভাত। এই চারশো উনিশ সিট বিশিষ্ট বড় বিমানগুলো অতিরিক্ত উড্ডয়ন করার ফলে নির্দিষ্ট সময়ের আগে ব্যবহার অনুপযোগী হয়ে পড়েছে। একই পরিস্থিতি বিমানের ছয়টি বোয়িং সেভেন এইট সেভেন ড্রিমলাইনারের ক্ষেত্রেও। এমন পরিস্থিতিতে আরো পঁচিশটি বোয়িং বিমান কেনার অর্থ হলো রাষ্ট্রের কোটি কোটি টাকা ভবিষ্যতে গচ্চা দেওয়ার সুবন্দোবস্ত করা। তৃতীয় প্রশ্নটি হলো, বোয়িং কেনার আগে কারিগরি কমিটির সাথে কোনো আলোচনাই করেনি সরকার। সেক্ষেত্রে এ ধরনের বিমানের নিরাপত্তা নিয়ে সম্প্রতি যে প্রশ্ন উঠেছে তা নিয়ে কোনো কিছুই ভাবেনি অন্তর্বর্তী সরকার। বোয়িং বিমান সম্পর্কে যেসব নেতিবাচক তথ্য আছে সেগুলোর প্রেক্ষিতে পঁচিশটি বোয়িং বিমান কেনা আদৌ যুক্তিযুক্ত কিনা। একটা সময় ছিল যখন বোয়িং কোম্পানির বিমানগুলোকে পৃথিবীর সবচেয়ে নিরাপদ বিমান মনে করা হতো, কিন্তু Boeing seven three seven max এবং seven eight seven Dreamliner উড়োজাহাজের উৎপাদন প্রক্রিয়া নিয়ে অনেকদিন ধরেই কাজ করায় বোয়িং। দুই হাজার আঠারো এবং দুই হাজার উনিশ সালে বোয়িং সেভেন থ্রি সেভেন ম্যাক্সের দুটি মর্মান্তিক দুর্ঘটনায় তিনশো ছেচল্লিশ জনের মৃত্যু হয়। তারপর থেকে এ ধরনের বিমানে মারাত্মক নিরাপত্তা ত্রুটি নিয়ে বিশ্বব্যাপী প্রশ্ন ওঠে। দুই হাজার পঁচিশ সালের জুনে ভারতের আহমেদাবাদে একটি Boeing seven eight seven Dreamliner দুর্ঘটনায় দুইশো একচল্লিশ জনের মৃত্যু বোয়িং এর সুনামকে প্রশ্নবিদ্ধ করেছে। বিভিন্ন সময় হুইসেল ব্লোয়াররা বোয়িং এর উৎপাদন প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছেন। এমনকি মার্কিন পরিবহন সচিব স্বীকার করেছেন বোয়িং এর প্রতি আমেরিকান জনসাধারণের আস্থা কমেছে। কোম্পানিটির অপারেশনাল অদক্ষতা আর উৎপাদন বিলম্বের জন্য এখন বেশিরভাগ দেশই বোয়িং বিমান কিনতে চায় না। সে তুলনায় এয়ারবাসকে অনেক বেশি নির্ভরযোগ্য মনে করা হয়। দুই হাজার তেইশ সালে শেখ হাসিনা সরকার আমলে বাংলাদেশ বিমান দশটি এয়ারবাস কেনার প্রতিশ্রুতি দিয়েছিল, যা ইউরোপীয় দেশ ফ্রান্সের সঙ্গে কূটনৈতিক সম্পর্কের অংশ ছিল। ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রো নিজেই এই বিষয়টি সামনে এনেছিলেন, কিন্তু সেই চুক্তি এখনো আলোর মুখ দেখেনি। এমনকি ডক্টর ইউনূসও এক মাস আগে এয়ারবাস কেনার কথা ঘটা করে প্রচার করেছেন। গত জুন মাসে ডক্টর ইউনূস লন্ডন সফর করেন, সেখানে তিনি এয়ারবাসের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন। ওই বৈঠকে এয়ারবাসের জ্বালানি সাশ্রয়ী A three two one neo এবং এ থ্রি ফাইভ জিরো মডেলের বিমান কেনার বিষয়ে আলোচনা হয়। তাহলে ওই বৈঠক এবং তার প্রচার কি ডক্টর ইউনূসের ধাপ্পাবাজির একটি অংশ ছিল?
অথচ বাংলাদেশ বিমানের টেকনিক্যাল কমিটিও চায় স্বল্প দৈর্ঘ্যের রুটের জন্য এয়ারবাস কিনতে। সেখানে বিমানের জন্য বোয়িং অর্ডার দিয়ে সাদা হাতি কেন কিনে আনছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার? সবচেয়ে বড় প্রশ্ন, এতগুলো বিমান কেনার সামর্থ্য বাংলাদেশের আছে কিনা? বর্তমানে একটি বোয়িং এর দাম সাড়ে নয়শো থেকে বারোশো কোটি টাকা। তার মানে ডক্টর ইউনূসের সিদ্ধান্ত বাস্তবায়ন করতে হলে লাগবে পঁচিশ থেকে তিরিশ হাজার কোটি টাকা। বিশাল অঙ্কের এই টাকা আসবে কোত্থেকে? এছাড়া বিমানের রুট ঠিক না করে, কারিগরি মূল্যায়ন না করে, প্রয়োজনীয় সংখ্যক প্রকৌশলী, বৈমানিক, বিমানবালা প্রভৃতি রিক্রুট না করে কিভাবে পঁচিশটি বিমান অর্ডার করা হলো? দর্শক, ট্রাম্প প্রশাসন আরোপিত বাংলাদেশি পণ্যের উপর পঁয়ত্রিশ শতাংশ পারস্পরিক শুল্ক পহেলা আগস্ট থেকে কার্যকর হওয়ার কথা রয়েছে। গণমাধ্যমের খবর হলো, এর আগে দক্ষতার অভাবে দুই দফা ট্রাম্প প্রশাসনের সাথে সমঝোতায় ব্যর্থ হয়েছে ইউনূসের প্রশাসন। ডক্টর ইউনূসের বিশেষ পছন্দ জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের ব্যর্থতা পুরো দেশের অর্থনীতিকে বিরাট হুমকির মুখে ফেলে দিয়েছিল। সে ব্যর্থতা ঢাকতে গিয়ে দেশের জন্য বড় বড় হুমকিকে আমন্ত্রণ জানাচ্ছে ইউনূস প্রশাসন। সম্প্রতি সরকার যুক্তরাষ্ট্র থেকে প্রতি টন তিনশো দুই ডলারে গম কেনার অনুমোদন দিয়েছে, যেখানে আন্তর্জাতিক বাজারে গড় মূল্য দুইশো চল্লিশ ডলারের আশেপাশে। অথচ টন প্রতি বাষট্টি ডলার বেশি দামে অন্তর্বর্তী সরকার সাত লাখ টন গম কিনবে যুক্তরাষ্ট্র থেকে, সাথে বেশি দামে সয়াবিনও কিনবে। সবই যেন একটা কূটনৈতিক কম্বো প্যাক। কিন্তু প্রশ্ন রয়ে যায়, শুধু পাল্টা শুল্ক কমাতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, নাকি অন্তর্বর্তী সরকারের গদি টিকিয়ে রাখতেই ট্রাম্প প্রশাসনকে আরো খুশি করতে এই ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে? তবে তারপরও প্রশ্ন রয়ে গেছে, যেহেতু ডোনাল্ড ট্রাম্পকে বোঝা কঠিন, তাকে বলা হয়ে থাকে আনপ্রেডিক্টেবল পার্সন, তাই এত সব কূটনৈতিক চাল চালার পর।